আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একটা ঘড়ির তিনটা রূপ শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও আমার হাতে এখন ঠিক সেরকমই একটা ঘড়ি রয়েছে, যে ঘড়িটা আপনারা তিন রকম ডিজাইনে ব্যবহার করতে পারবেন। যেমন দেখেন এই সেই ঘড়িটা গোলগাল ডিজাইনের, এটাকে কিন্তু এখন ব্যবহার করা যাবে না, কিন্তু এই ঘড়ির বক্সের ভিতরে তিনটা কেস সহ স্ট্র্যাপ দেওয়া হয়েছে। স্টিলের এই যে কেসটা, আমি যখন এটার ভিতরে ইনস্টল করবো ঘড়িটাকে তখন দেখতে একরকম হয়ে যাচ্ছে। আবার এরকম আরো দুইটা কেস দেওয়া হয়েছে যেগুলোর ভিতরে ইনস্টল করলে ঘড়িটার ডিজাইনটাই পাল্টে যাচ্ছে। এতক্ষণ আমরা কথা বলছিলাম oraimo Watch Pro X নিয়ে, আর এই ঘড়ির বক্সটাও ভাই মাশাআল্লাহ করছে। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। মানে কাউকে যদি আপনি গিফট করেন, সে যদি আনবক্সিং করে তখনই বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম ঘড়ি আপনি তাকে গিফট করেছেন। এই ঘড়ির কনসেপ্টটা যেমন ইউনিক, তেমন দামটাও একটু বেশি, বেশি বলতে বেশ ভালোই বেশি বাংলাদেশের মার্কেট বিবেচনায়। অফিসিয়াল দাম রাখা হয়েছে oraimo Watch Pro X এর ১৫,৫৭৫ টাকা, সাথে এক বছরের ওয়ারেন্টি রয়েছে। কিন্তু আপনি যদি অনলাইন থেকে কেনার সময় JT10 coupon কোডটি ব্যবহার করেন তাহলে আবার 10% ডিসকাউন্টে ঘড়িটা কিনতে পারবেন, মানে কিছুটা কম টাকায় আর কি। ১৫,০০০ টাকায় যেখানে একটা ভালো স্মার্টফোন কেনা যায় সেখানে ঘড়ি কে কিনবে, এরকম হয়তো অনেকেই ভাবছেন, বাট শখের দাম ১৬ আনা বলে একটা কথা ভাই আছে, অনেকেই এর থেকেও দামি ঘড়িও ব্যবহার করেন। যাই হোক, সেটা বিষয় না। আজকে আমরা oraimo Watch Pro X এর রিভিউ করব, ভালো মন্দ দিক কি কি আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক বিল্ড অ্যান্ড ডিজাইন দিয়ে। মূলত এই ঘড়ি যে ইনার পার্ট, মেইন যে বডিটা, এটা কিন্তু প্লাস্টিকের, উপরে পান্ডা গ্লাস প্রোটেকশন রয়েছে, এখানে সহজে স্ক্র্যাচ পড়ে না। তবে এই যে প্লাস্টিকের পার্টটা, এটা অলমোস্ট ঢেকে থাকবে আপনি যখন ঘড়িটা ব্যবহার করবেন বিভিন্ন কেসের সাথে। যেমন এই যে স্টিলের স্ট্র্যাপ, স্টিলের চেইন রয়েছে, এটার উপরের বডিটা কিন্তু মেটালের আর কি, সাথে সিলিকনের যে আরো একটা কেস রয়েছে এটার উপরের বডিটাও মেটালের, এবং লাস্টে যে ব্ল্যাক কালারের সিলিকনের যে কেসটা রয়েছে এটার উপরের অংশটা কিছুটা প্লাস্টিকের কিছুটা মেটালের। তো যখন কেসগুলোর ভিতরে লাগিয়ে রাখছি তখন কিন্তু উপরের বডিটা মেটালেরই হয়ে যাচ্ছে। আর ঘড়িটাকে কেসের ভিতরে ইনস্টল করার পরে দেখে কোনোভাবে বোঝার উপায় থাকে না যে ঘড়িটা আলাদা কেসটা আলাদা। এটা যে ডিজাইনের সূক্ষ্মতা সেটা কিন্তু প্রমাণ করে, মানে আপনি যখন ঘড়িটা হাতে পরবেন বা কেউ দেখবে সে বুঝতেই পারবে না যে এই ঘড়ির কেসটা আলাদাভাবে সেট করা হয়েছে। oraimo এই ঘড়িটায় আইপি রেটিং দেওয়া হয়েছে 68, যেটা প্রাইস বিবেচনায় আমার কাছে কমই মনে হলো। এই প্রাইসে আমার মতে 5 ATM বা 69 থাকলে খুবই ভালো হতো, কারণ 68 ওয়াটার রেজিস্ট্যান্স আসলে এই পানির ভিতরে প্রতিনিয়ত ভেজানো যায় না। একটু গভীর পানির ভিতরে যদি দীর্ঘদিন ব্যবহার করা হয় সেক্ষেত্রে পানিজনিত সমস্যা হতেও পারে। রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি দুইটা ক্রাউন রয়েছে, উপরে একটা ফাংশনাল, এটা ঘোরালে কাজ হয় এবং সাউন্ডটাও বেশ সফট, ফিডব্যাকটা দারুণ। নিচের দিকে যে ক্রাউনটা রয়েছে এটা ঘোরালে কাজ হয় না, শুধুমাত্র ট্যাপ করলে বাটন হিসাবে কাজ করে। স্মার্টওয়াচটা যেহেতু ভিন্ন ভিন্ন কেসের সাথে ব্যবহার করা যায়, তাই আপনি আপনার আউটফিটের সাথে মিল রেখেও পড়তে পারেন। যেমন এই যে স্টিলের বেল্টটা, এটা একটু ক্লাসিক ভাইব ক্রিয়েট করে, যাদের বালকি এরকম ক্লাসিক স্মার্টওয়াচের ডিজাইন ভালো লাগে তাদের কাছে এই ডিজাইনটা পছন্দ হতে পারে। আর এই স্মার্টওয়াচের বক্সের ভিতরেই কিন্তু বেল্ট ছোট বড় করার টুলও দেওয়া আছে। বাকি যে দুইটা স্ট্র্যাপ দেওয়া হয়েছে এগুলো দেখতে আবার একটু মডার্ন ডিজাইনের। আমার কাছে কি মনে হয় জানেন, এই ঘড়ি তাদের কথা চিন্তা করেই বানানো হয়েছে যারা মূলত এক ঘড়ি 6 মাস বা 1 বছর পরে আর ব্যবহার করতে চান না ডিজাইনের কারণে, যে একই রকম ডিজাইনের আর কতদিন ব্যবহার করব, কারণ এই ঘড়ি তো তিন রকম ডিজাইনের, আপনার কাছে মনে হবে না যে আপনি একটা ঘড়ি প্রতিনিয়ত ব্যবহার করছেন। ওয়েল, এবার আসি ডিসপ্লে সেকশনে। ঘড়িটায় 1.43 ইঞ্চের অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে। ব্রাইটনেস নিয়ে কথা বললে খুবই ভালো ব্রাইটনেস ছিল। আউটডোরে সানলাইটে ব্যবহার করার সময় ঘড়িতে সময় দেখতে সমস্যা হয়নি। এমনি বেসিক কাজ টাজ ঘড়িতে আমরা যা করি সেগুলোও আউটডোরে আপনি করতে পারবেন। তবে এখানে অটো ব্রাইটনেস মোডটা আমি মিস করেছি। এরকম প্রাইস সেগমেন্টে এসে অটো ব্রাইটনেস মোডটা থাকলে খুবই ভালো হয়। চিন বেজেল এরিয়াটাও খুবই ন্যারো, বডি পার্টটা দেখলে মনে হয় যেন বড়, বাট আপনি যখন কেসে ব্যবহার করবেন তখন সামনের গ্লাসের সম্পূর্ণ অংশটাই মনে হয় যেন ডিসপ্লে। সো এই ক্ষেত্রেও অভিযোগ নেই। টাচ রেসপন্স রেটটা ভালো আছে। ইউআই এর ভিতরে আমরা দেখলাম অ্যানিমেশনগুলো, ট্রানজিশনগুলো খুবই স্মুথ লাগছিল, যথেষ্ট কালারফুল অ্যান্ড ভাইব্রেন্ট। সব মিলিয়ে একটা গুড ডিসপ্লে যাকে বলে, ঠিক সেরকম কোয়ালিটির ডিসপ্লে আমরা এই ঘড়িটাই পাচ্ছি। কিন্তু আরও একটা জায়গায় ছোট একটা অভিযোগ আমার রয়েছে, সেটা হলো রেস টু ওয়েক। প্রাইস বিবেচনায় এটা আর একটু ফাস্ট হতে পারতো, যেটা আমার কাছে এই ঘড়িতে স্লোই মনে হয়েছে। বিশেষ করে আমরা যখন বাইক চালাবো বা সাইকেলিং করব তখন যদি ফাস্ট হয় দ্রুত সময় দেখা যায়। অনেকে আমরা স্মার্ট ওয়াচ কিনি ভালো কল কোয়ালিটির জন্য, মানে ওইটাই ফার্স্ট প্রায়োরিটি থাকে যে কল কোয়ালিটি ভালো হতে হবে। তো চলেন দেখি ১৫,০০০ টাকার ঘড়িতে আসলে কেমন কল কোয়ালিটি আমরা পাচ্ছি। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, লাউড অ্যান্ড ক্লিয়ার।
আচ্ছা, আমি যদি হাতটা নর্মাল রাখি এক্ষেত্রে কি আমার কথা এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, একটু কম শোনা যাচ্ছে আর কি, লাউড না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাইম।
ওকে ওকে, তার মানে শোনা যাচ্ছে। যেটা আমার কাছে মনে হলো লাউড আছে, বাট যখন আউটডোরে ব্যবহার করব, নয়েজি প্লেসে আমরা থাকবো, মনে করেন আমি বাইক রাইড করছি, ওই সময়টাই কিন্তু এমনিতেই বাইকের ইঞ্জিনের শব্দ থাকবে, তো সেই ক্ষেত্রে আর একটু লাউড সাউন্ড হলে ভালো হতো। আর হাতটাকে নর্মালি এভাবে রাখলেও সে কথা শুনতে পাচ্ছে, যেটা বুঝলাম। তবে এখানে একটা সমস্যা দেখেছি, সেটা হলো শুধুমাত্র সিম কল রিসিভ করা যায়। আপনার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কল আসলে সেটা কিন্তু রিসিভ করা যাচ্ছিল না। কল বা মেসেজের কথা যখন বললাম তখন বাংলা ল্যাঙ্গুয়েজের ব্যাপারটাও ক্লিয়ার করা যাক। oraimo বাংলাদেশের ওয়েবসাইট বা ফেসবুক পেজে ঢুকলে আপনি দেখবেন বাংলা ল্যাঙ্গুয়েজ আছে, আপনি ওয়েবসাইট বাংলাতে দেখতে পারবেন সবকিছু, কিন্তু তাদের ডিভাইসগুলোর ভিতরে বাংলা সাপোর্ট থাকে না। যেমন এই ঘড়িটাও কিন্তু নাই। এর আগে বেশ কয়েকটা ঘড়ি রিভিউ করেছে oraimo, বেশ অংশ ঘড়িতে বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে না। এখানে বাংলা টেক্সট দিলে আপনি পড়তে পারবেন না। সো অন্তত এই প্রাইস রেঞ্জে এসে অবশ্যই বাংলা ল্যাঙ্গুয়েজ সাপোর্ট থাকতে পারতো। ওয়েল, এবার তাহলে ইউআই নিয়ে কথা বলা যাক। একটা দামি ঘড়ির ইউআই এর ভিতরে যে ভাবটা থাকে, দামি দামি মনে হয়, সেই ফিলটা আপনি এই ঘড়ির ভিতরে পাবেন। মেনু থেকে শুরু করে যে নোটিফিকেশন বার, কন্ট্রোল সেন্টার বা আইকন, ট্রানজিশন, সবকিছুই প্রিমিয়াম ক্লাসের এক কথায়। সো ঘড়িটা ব্যবহার করার সময় মনে হচ্ছিল যে হ্যাঁ, এটা একটা দামি স্মার্ট ওয়াচ। পাশাপাশি এখানে heart rate sensor, blood oxygen monitor রয়েছে, সেগুলো বেশ ভালোই কাজ করে। বাট আমি বলবো যে আপনি হেলথের ব্যাপারগুলোতে 100% ঘড়ির ওপরে অন্তত নির্ভরশীল না হওয়াটাই নিরাপদ আমার কাছে মনে হয়। oraimo health app দিয়ে ফোনের সাথে আপনি ঘড়িটা কানেক্ট করতে পারবেন। অ্যাপটার সাথে কানেকশন করতে সমস্যা হচ্ছিল না, ব্লুটুথ 5.3 দেওয়া হয়েছে। পাশাপাশি অ্যাপের ভিতরে অনেক অনেক স্পেস রয়েছে, অডিও স্পেস রয়েছে, আর সবগুলো ফ্রিতে ব্যবহার করা যাচ্ছিল। পাশাপাশি যে হেলথ রিলেটেড ব্যাপারগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে অ্যাপের ভিতরে অর্গানাইজড। মানে ঘড়ির ইউআই থেকে শুরু করে অ্যাপ সব জায়গায় আপনি প্রিমিয়াম ক্লাসের একটা ভাইব পাবেন। তবে ব্যাটারির কি অবস্থা? ঘড়ির বক্সের সাথে এই দুইটা চার্জিং ডক দেওয়া হয়েছে। যাই হোক, ঘড়িটা চার্জ করতে অ্যারাউন্ড 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো সময় নিবে। আর 350 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে এর ভিতরে, যা দিয়ে oraimo দাবি করছে যে 12 ডেজ ব্যাকআপ টাইম পাওয়া যাবে।
নর্মাল ইউজেসে up to 12 days backup time এখানে থাকবে। বাট আমি বলবো আপনি যদি হেভি ইউজ করেন, যদি কল ব্যবহার করেন, ব্লুটুথ কলিং সিস্টেম ব্যবহার করেন, আপনি অলওয়েজ অন ডিসপ্লে অন করে রাখেন, তাহলে 5 থেকে 7 দিন অ্যারাউন্ড ব্যাকআপ টাইম পাওয়া যাবে। 350 mAh এর ব্যাটারিটা আমার কাছে একটু কমই মনে হয়েছে। তবে এখানে একটা বিষয় আছে ভাই, দেখেন অনেক স্লিম স্মার্টফোনের ব্যাটারি কিন্তু কম হয়, ওই জায়গাটা আমাদেরকে স্যাক্রিফাইস করাই লাগে। সো এখানেও ব্যাপারটা সেরকম, ঘড়ির যে মেইন বডিটা এটা কিন্তু খুব একটা মোটা বা বড় সাইজের না, যে কারণে বোধহয় ব্যাটারিটা বড় করা সম্ভব হয়নি। আমরা যখন এই ঘড়িটাকে কেসের ভিতরে সেট করি তখন আসলে বোঝা যায় যে এটা একটা ঘড়ি বা আসল শেপটা ফিরে আসে তার। তো বলা যায় যে ডিজাইনের জন্য আমাদেরকে ব্যাটারির ব্যাপারটা স্যাক্রিফাইস করতেই হচ্ছে এখানে। ভাই কনসেপ্টটা ইউনিক, একটা ঘড়ি কিনবো আমরা কিন্তু ডিজাইন পাবো তিন রকম, কখনো মনে হবে না যে এক ঘড়ি বারবার ব্যবহার করছি। পাশাপাশি oraimoর ওয়ারেন্টি সার্ভিস ভালো, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, তাদের প্রোডাক্টগুলোও বেশ প্রিমিয়াম হয়ে থাকে, সব কিছুই ওকে আছে। বাট এই ঘড়ির ব্যাপারে আমার লাস্ট ওপিনিয়ন থাকবে যে প্রাইসটা কম হতে পারতো, আমার কাছে প্রাইস কেন জানি একটু বেশি মনে হয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে এই ঘড়ির ব্যাপারে আমি চেষ্টা করেছি ভালো মন্দ দিকগুলো তুলে ধরার, আপনারা হয়তোবা ক্লিয়ার হয়েছেন, তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যারা এই ঘড়ি নিতে চাচ্ছেন অনলাইন থেকে পারচেস করলে আপনারা JT10 coupon code ব্যবহার করবেন oraimoর ওয়েবসাইটে, তাহলে 10% ডিসকাউন্টে নিতে পারবেন। পাশাপাশি oraimoর এই ঘড়ির ব্যাপারে আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।